সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম ওনারা এখানে এসেছেন আমরা সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টার্ন গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইং গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব এই টেন্ট গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন স্বাস্থ্য বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব দিচ্ছি আপনাদের জান মাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা অসাহ হবেন না ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষ এগুলো থেকে বিরত হন আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারব না আর কিছু আমরা পাব না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অরজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা নাইস অফ যে ওনারা এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারনেট গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারভিউ গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব আপনারা একটু ধৈর্য ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি আপনারা আমাদের সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ আপনারা কি কোনো প্রশ্ন করতে চান এখনো এটা না এটা খুব early stage আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে গিয়ে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব আজকে এখানে জামাতে আমির ছিলেন আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে ওরা কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে ছাত্ররা শ্রদ্ধা করে ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাবো এখানে আওয়ামী লীগের কেউ ছিল না ছিল সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন সুতরাং আমরা তাহলে এই সহজেই নিয়ে আসতে পারব না যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই কোনো কারফিউর প্রয়োজন নাই কোন গোলাগুলির প্রয়োজন নাই আমি আদেশ দিয়ে দিয়েছি সেনাবাহিনীর কোনো গোলাঘলি করবে না পুলিশ কোনো গোলাঘলি করবে না আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পড়ে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি আমরা একটা না আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করবো বাট আমাদের হয়তো দু দিন সময় দিতে হবে এটা আমরা এখনো এটা একটু আগে আমরা আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান রাষ্ট্রপতির সাথে আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছাব পরিস্থিতি ছিল খুব কম সময় খুব কম ছিল আমি যাদেরকে পেয়েছি অনেকেই আমি বলেছি সবাই মন্ত্রী বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা এখানে ছিলেন তাদের সাথে আমি কথা বলেছি দিয়েছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে এই আমরা যে আলোচনা করছি সবাই এটাতে রাখি হয়েছে এখানে মমিনুল হক সাহেব ছিলেন এখানে জামাতের আমির ছিলেন ছিলেন তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন আমরা সবাই মিলে এবং সবাই আমরা পোষণ করেছি এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা আমি তো বলছি এখন আমার এই বক্তব্যের ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন ওনাদের কাউকে পাইনি আমি ডক্টর আসিফ নজরুল কে রিকোয়েস্ট করেছি যেহেতু ওনাকে ছাত্ররা শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও ক্যাসেট উনি দিয়েছেন ছাত্রদের জন্য আমি আশা করব যে এই ভিডিও ক্যাসেটটাও কাজে ইয়াদ হবে কাজ দিবে এভাবে আমরা কাজ করে সবাই ভালো থাকেন